এবার শায়েখ সুদাইসি বলেন, যদি নামাজের বাইরে আল্লাহু আকবার উহুদের চেয়ে ভারী হয়, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার কোটি কোটি উহুদের চেয়েও ভারী। কেমন কথা? এবার বলতেছে, যদি এটা ইমামের সাথে মসজিদে জামে মসজিদে ইমামের সাথে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার হয়, এটা কত কোটি উহুদের চেয়ে ভারী আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার বলুন, আজ থেকে তাকবীরে তাহরিমা ইমামের সাথে আল্লাহু আকবার, তাকবীর উলার সাথে জামাতের ইহতিমাম করব কিনা বলেন, বলেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এজন্য যদি কোনো যুবক, যদি কোনো আলেমে দ্বীন, যদি কোনো মুফতি সাহেব, যদি কোনো হাফেজ সাহেব, যদি কোনো কারি সাহেব ব্যস্ততার কারণে সাধারণ গতিতে আর জিকির করতে পারে না, সাধারণভাবে আর জিকির করতে পারে না, লেকিন ইনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে তাকবীরে উলার সাথে পড়েন, ইনি পৃথিবীর সবচেয়ে বড় জিকির করনে ওয়ালা। ওয়ালা যিকরুল্লাহি আকবার। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। বলেন, নামাজ সবচেয়ে বড় জিকির। এর মধ্যে নামাজের মধ্যে ফরজও আছে, ফরজ জিকিরও আছে, ওয়াজিব জিকিরও আছে, সুন্নতে মুআক্কাদা জিকিরও আছে, মুস্তাহাব জিকিরও আছে, নফল জিকিরও আছে। সুবহানাল্লাহ বলবেন না? যেমন সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহা পড়া ওয়াজিব জিকির, সুবহানাল্লাহ কয় না। সাথে আবার সূরা ইখলাস পড়া ওয়াজিব জিকির, মুতলাকান কেরাত পড়া ফরজ জিকির, মুতলাকান কেরাত পড়া কি ফরজ জিকির। এবার তাকবীরে ইন্তেকালিয়া সুন্নতে মুআক্কাদা জিকির, এবার তাসবিহাতগুলো সুন্নতে মুআক্কাদা জিকির, এবার তাশাহুদ ওয়াজিব জিকির। তাশাহুদ কি? তাহলে নামাজের মধ্যে কি কি নাই বলেন? ফরজ জিকির, ওয়াজিব জিকির, সুন্নতে মুআক্কাদা জিকির, মুস্তাহাব জিকির, নফল জিকির, সব আছে না নাই? এই জন্য নামাজ সবচেয়ে বড় জিকির। এই জন্য নামাজ কি সবচেয়ে বড় জিকির। এই জন্য জামাতের সাথে নামাজ পড়নেওয়ালা, যেমন ধরেন একজনে কোন আল্লাহওয়ালার কাছে গিয়ে কিছু তাসবিহ শিখছে, অথবা জামাত তাবলীগে গিয়ে আলহামদুলিল্লাহ কিছু তাসবিহাত শিখছে, কিছু নওয়াফিল শিখছে। ইনি এসে এখন ইমাম সাহেবের পেছনে পেছনে গুনগুন করে, কি একটা ইমাম নফল পড়ে না, মাসালান কি একটা ইমাম ইনি কি পড়েন না, নফল পড়েন না। তো ওনাকে আপনি বলতে পারবেন, তুমি যদি কিয়ামত পর্যন্ত নফল পড়ো যে পরিমাণ হবে না, তো ইমামের তাকবীর উলার সমান তাকবীরে তাহরিমা এই পরিমাণ তোমার হবে না।
মনে হয় বুঝেন নাই কথা কি বলছি। এর অর্থ ইমাম সাহেব নফল বাদ দেয়া, আমি এটা বলছি। ইমাম সাহেব কি নফল বাদ দেওয়া, এটা বলছি আমি? কোনটা বলছি? আমার শুধু নফলে ইমাম সাহেবের তাকবীরুল্লাহ সমান হবে না। কথা বুঝেন নাই মনে হয়। আমার শুধু নফলে ইমাম সাহেবের কি হবে না? যেমন একজনের নামাজ ধরছে অনার্সের থার্ড ইয়ারে, কি ধরছে? এখন অনার্সের থার্ড ইয়ার থেকে উনি নফল ধইরা নামাজ ধইরা এখন এশরাক ছাড়ে না, আওয়াবিনও কি ছাড়ে না। এখন ইনি ইমাম সাহেবের পিছনে লেগে গেছে গা, একটা ইমাম সাহেব মুহাদ্দিস সাহেব নফল পড়ে না, বুঝেন নাই? আমি নফলও পড়ি, আওয়াবিনও পড়ি, ইনি নফল পড়ে না। তো উনি মানুষের কাছে বলা বলি করে। তো আপনি নাকি বলতে পারেন, ভাইয়া নামাজ ধরছো কবে? অনার্স থার্ড ইয়ার থেকে। আচ্ছা, তো ইমাম সাহেব নামাজ ধরছে কবে? জন্মের 6 বছর থেকে। সুবহানাল্লাহ বলবেন না? তুমি যদি কিয়ামত পর্যন্ত হায়াত পাওয়ার আওয়াবিন আর ইশরাক পড়ো, ইমাম সাহেবের এক বেলার ফজরের কাফারা ফজরের সমান তোমার হবে না। এর অর্থ আমরা নফল ছেড়ে দেওয়া। আমি নফল ছাড়তে বলছি? কি বলছি? নফল ছাড়তে বলছি না, নফল ছাড়তে বলি নাই, নফল ছাড়তে কোনো উৎসাহিত করি নাই, এরকম বলি নাই। বাকি আমাদেরও পড়া উচিত, আপনাদেরও পড়া উচিত। বাকি শুধুই থার্ড ইয়ার থেকে, মেডিকেল থেকে আর মাস্টার্স কমপ্লিট করার পর থেকে, হ্যাঁ আমার 40 বছরের যখন বয়স তখন থেকে আর নামাজ ছাড়ি নাই। কি এই জন্য ওলামা ওলামা, আরে সুবহানাল্লাহ বলবো। ওলামা একরাম নামতে নামতে যেখানে নামবে না, আওয়াম উঠতে উঠতে এখানে উঠবে না। কি বলছি বলেন তো?
নামতে নামতে যেখানে নামবে না, উঠতে উঠতে সেখানে উঠবে না।
বুঝেন নাই? নেমে গেছে আর কি, ওলামা একরাম নেমে গেছে। নামতে নামতে যেখানে নামবে না, অন্যরা উঠতে উঠতে এখানে কি উঠতে পারবে না। এটা আল্লাহ তাআলা স্বয়ং বলে দিয়েছেন। আমি কি করব? রব তো নিজেই বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। সুবহানাল্লাহ বলবেন না? যারা এই মাদ্রাসায় পড়ে এরা এবং যারা পড়ে না এরা কি জীবনে কখনো বরাবর? আচ্ছা, একজনে 6 বছর লাগিয়ে মেডিকেল কলেজ থেকে পড়ে ডাক্তার হয়েছে, আর আরেকজনে 6 মাস কোনো ডাক্তারের সংস্পর্শ থেকে ডাক্তার হয়েছে, দুজন সমান না? হ্যাঁ। এখন এই বেটা যদি বলে ওই ডাক্তারে কি বুঝে, তা আপনি কি বলবেন? মাথা খারাপ। বলেন কি বলবেন? বলেন মাথা খারাপ। এখন যদি কেউ একটা পাগড়ি লাগায়া, একটু বাবরি লাগায়া, একটা জুব্বা লাগায়া, একটা লাঠি হাতে লইয়া, ওলামারা কি বুঝে? তো বুঝবেন মাথা খারাপ। বলেন বুঝবেন কি বলেন? না, সাপ মাথা খারাপ। বলেন সাপ কি? এই জন্য আমি বলি।